দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল সাভারের রানা প্লাজার আটতলা ভবনে কাজ করছিলেন পাঁচটি পোশাক কারখানার চার হাজারের বেশি শ্রমিক। সকাল নয়টায় হঠাৎ বিকট শব্দে তছনছ হয়ে যায় সব। এরপর শুধু কান্না আর নির্মমতার হাহাকার, যেখান থেকে একে একে বেরিয়ে আসে এক হাজার একশো বত্রিশ জন পোশাক শ্রমিকের নিথর দেহ। এ ঘটনায় যারা বেঁচে যান তাদের অনেকেই আর ফিরতে পারেননি স্বাভাবিক জীবনে। যাদের প্রায় চুয়ান্ন শতাংশ শ্রমিক এখনও কর্মহীন। যাদের হাতের ছোঁয়ায় পোশাক পেয়েছিল নতুন মাত্রা, সেসব শ্রমিকদের এমন মৃত্যুতে সাড়া পড়ে যায় বিশ্ব পরিমণ্ডলে। প্রশ্ন উঠে শ্রমিকদের নিরাপত্তা, পোশাক কারখানার মান নিয়ে। দেশ হারাতে বসেছিল বিশ্ববাজারে পোশাকের গ্রহণযোগ্যতা, আর যুক্তরাষ্ট্রের বাজারে হারাতে হয় বাংলাদেশের অগ্রাধিকার বাজার সুবিধা জিএসপি। এরপর দ্রুত এ খাত ঘুরে দাঁড়ালেও হাজারো শ্রমিক হতাহতের ঘটনার এগারো বছর পরও বিচার প্রক্রিয়ার তেমন অগ্রগতি নেই। দেশের শীর্ষ এ রপ্তানি খাতের অবস্থান বিশ্বে এখন দ্বিতীয়। দুইশো পনেরোটি সবুজ কারখানা এখন বাংলাদেশে। সব মিলিয়ে চার হাজার একশো চোদ্দটি তৈরি পোশাক কারখানায় কর্মরত প্রায় চল্লিশ লাখ শ্রমিক। এসব শ্রমিকের কাছে রানা প্লাজা এখন ইতিহাস আর আক্ষেপ নিয়ে সোচ্চার থাকার দিবস। রয়েছে ক্ষতিপূরণ দেয়া নিয়ে অভিযোগ, পাশাপাশি শ্রমিকদের কর্মক্ষেত্রে নিরাপত্তাহীনতাও পুরোপুরি দূর হয়নি। গার্মেন্টস শ্রমিক নেতারা বলেন, রাষ্ট্রপক্ষের ব্যাপক গাফিলতি রয়েছে। তাদের গাফিলতির কারণে মামলার কোনো অগ্রগতি হয়নি। এ সরকার এবং এ ব্যবস্থা সবসময় মালিকদের পক্ষ নিয়েছে। মামলায় আসামির সংখ্যা আর সাক্ষ্য গ্রহণে জটিলতায় বিচার প্রক্রিয়ায় ধীরগতি বলে জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী। পাবলিক প্রসিকিউটর আবদুল্লাহ বাবু সংবাদ মাধ্যমকে বলেন, পাঁচশো চুরানব্বই জনের সাক্ষীর প্রয়োজন ছিল না। এখানে মূল যে সাক্ষী রয়েছে, যারা ঘটনাস্থলে ছিল বা তাদের আত্মীয় স্বজনদের সাক্ষ্য নিলে মনে হয় ভালো হতো। এতজনের সাক্ষ্য না নিলে মামলা হয়তো দ্রুত শেষ হতো। গেল বছরের এপ্রিলে রানা প্লাজার মালিক সোহেল রানাকে জামিন দেয় হাইকোর্ট। যদিও রাষ্ট্রপক্ষের আপিলের পর জামিন স্থগিত করে উচ্চ আদালত। একই সঙ্গে বিচারিক আদালতকে ছয় মাসের মধ্যে মামলা নিষ্পত্তির নির্দেশ দিলেও তা এখনও বাস্তবায়ন হয়নি। রাউফু ইসলাম, পদ্মা নিউজ।